নমস্কার বন্ধুগণ, আজকে আবারও কিন্তু একটি নতুন পুজোর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে চলে এসেছি হরিণঘাটার ফতেপুর দয়লার মোড়, দেখতে পাচ্ছ জাগরণী সংঘ, এই ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি। আর এখানে যে পুজো প্যান্ডেলটি রয়েছে সেটাই কিন্তু তোমাদের আজকে ভিডিও তুলে ধরবো। আর হরিণঘাটার যেসব জায়গায় পুজো হচ্ছে টপ টপ প্যান্ডেলগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলো দেরি না করে দেখানো যাক। দেখো প্রত্যেক বছর কিন্তু এই জাগরণী জাগরণী সংঘ যে ক্লাব রয়েছে, এই ক্লাবের পক্ষ থেকে কিন্তু এই যে মাঠটি রয়েছে দয়লার মোড়, অনেকটাই ফাঁকা স্পেস রয়েছে মাঠটির মধ্যে। আর এখানে কিন্তু প্রত্যেক বছরই কিন্তু দুর্গাপূজা হয়ে থাকে। আর এখানে কিন্তু তোমরা দেখাতে পাচ্ছ রীতিমতো প্যান্ডেলের কাজ চলছে। অসাধারণ একটি প্যান্ডেল তৈরি করা হয়েছে। সামনের থেকে দেখবো এটি কি দিয়ে তৈরি হয়েছে। আর দেখাতে পাচ্ছি চারিদিকে কিন্তু কাজ চলছে। দেখো এটি হচ্ছে একদম মূল প্যান্ডেলটির স্ট্রাকচারটি। আর এখানে দেখাতে পাচ্ছি দাদা কিন্তু একদম চূড়ায় উঠে কাজ করছে। আর প্যান্ডেলটি সম্পূর্ণটাই কিন্তু মাদুর মাদুর পাকাটি এবং চটের দড়ি ব্যবহার করা হয়েছে। উপরে যারা কাজ করছেন তারা কিন্তু উপরে পেইন্ট করছেন। দেখো তোমাদের একটু ভালোভাবে দেখাই, উপরে কিন্তু পেইন্টের কাজ চলছে। একদম সামনের থেকে প্যান্ডেলের গায়ে যে ডিজাইনের কাজ হয়েছে সেই ডিজাইনের কাজগুলো কিন্তু তোমাদের ফুটিয়ে তুলবো। দেখো একদম নিচের দিকে চটের দড়ি, মাদুর এবং পাকাটিগুলো সুন্দর করে কেটে সুন্দর সুন্দর করে কিন্তু এভাবে শেপ আনা হয়েছে প্রত্যেকটি জায়গাতেই। একদম ফ্রন্টের দিকে দেখাতে পাচ্ছি তোমাদের, দেখো সুন্দরভাবে ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে একদম সামনের দিকে পুরোটাই। দেখো একদম প্যান্ডেলের ভিতরে যাব এবং ভিতরে কি পরিস্থিতি, কাজ কতটা হলো সেটা কিন্তু তোমাদের একটু দেখাবো। আর একদম ভিতরের দিকে দেখাতে পাচ্ছি এখানে কিন্তু ডিজাইনের কাজ হয়েছে, সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আর সমস্তটাই কিন্তু মাদুর, চটের এবং পাকাটি দিয়ে সুন্দর করে ডিজাইন করে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে একদম ভেতরে। আর ভেতরে কিন্তু কাজ এখনো চলছে, লাইটিং এর কাজ চলছে দেখো। আর এটা একদম উপরের দিকটা এখনো কাজ বাকি রয়েছে, যেহেতু পুজো এখনো একটু দেরি আছে, ন তারিখ থেকে স্টার্টিং।
এবার কিন্তু চলে এলাম হরিণঘাটার একটি অন্যতম ক্লাবের পুজো, সেটা হচ্ছে সুকান্ত সংঘ ক্লাবের পুজো। একদম মেন রোডটির পাশে কিন্তু প্যান্ডেলটি ভিতরের দিকে হচ্ছে, আর এটা হচ্ছে মূল গেটটি। এই ভিতরের দিকে যাবো, চলো সেখানে গিয়ে দেখবো প্যান্ডেলের কি পরিস্থিতি, কাজ কত দূর এগোলো, চলো যাওয়া যাক।
ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম একদম মূল প্যান্ডেলের কাছে। আর এবারে সুকান্ত সংঘ ক্লাবের বিশেষ আকর্ষণ এক টুকরো কৈলাস। দেখো প্যান্ডেলের কাজ কিন্তু রীতিমতো চলছে, কাজ কিন্তু অনেকটাই এগিয়ে এসছে। আর এই কৈলাস পর্বতমালাকে কিন্তু দেবাদিদেব মহাদেবের বাসভূমি মনে করেন হিন্দুরা। এখানে সমস্ত কিছুই রয়েছে।
আর এগুলো কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছুই সেটিং করা হবে। কাজ চলছে রীতিমতো ভেতরে এবং বাইরে। দেখো আসবাবপত্র কিন্তু এইভাবেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই বছরে সুকান্ত সংঘের পুজো কিন্তু সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। এটা হচ্ছে একদম আউটসাইডটা, পর্বতমালার একদম বাইরের অংশ। আর এখানে দেবাদিদেব মহাদেবের বিরাট বড় মূর্তি রয়েছে এবং এখানে রয়েছে সিংহ। দেখো, চলো এবার তোমাদের একটু ভিতরের দিকে নিয়ে যাব, ভিতরে কিরকম কাজ হচ্ছে সেটা একটু দেখাবো। আর এটা হচ্ছে যাবার মূল পথটি, এখান দিয়ে কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করবে একদম ভিতরের দিকে। আর এইবার কিন্তু একদম ভিতরের দিকে চলে এলাম। আর এই ভিতর কিন্তু প্রতিমা রাখা রয়েছে। আর এখানে কিন্তু পর্বতমালার গায়ে পেইন্টের কাজ চলছে, পেইন্টের জিনিসপত্র রয়েছে এই জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কাজ কিন্তু যথারীতি চলছে। আর এটি কিন্তু সুকান্ত সংঘ ক্লাবের এবছরের প্রতিমা। দেখো প্রতিমা কিন্তু এবার চলে এসেছে। অসাধারণ প্রতিমার চিত্র, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এইবার তোমাদের যে পুজো মণ্ডপটি তুলে ধরবো সেটি হলো লাউপালা গাঙ্গুরিয়া অধিবাসী বৃন্দের পুজো। দেখতে পাচ্ছ রাস্তায় একদম পাশে কিন্তু পুজো মণ্ডপটি তৈরি হচ্ছে। কাজ কতদূর ভিতরে এগিয়েছে, প্রতিমা ভিতরে রয়েছে কিনা সেটা কিন্তু তোমাদের তুলে ধরবো। তো চলো মণ্ডপের সামনে যাই এবং সেখানে সমস্ত কিছু দেখাবো। পুজো মণ্ডপটি কিন্তু যেমন চওড়া এবং তেমন যথেষ্ট উচ্চতা রয়েছে, যথেষ্ট সুন্দর লাগছে দেখতে প্যান্ডেলটি। আর এখানে কিন্তু কাজ চলছে, এখন প্রায় দুপুর দেড়টা বাজে, কাজ কিন্তু যথারীতি চলছে। চলো ভিতরের দিকে যাই। আর যতটা শুনলাম কাপড়ের উপরে কিন্তু হিটলনের কাজ হয়েছে, আর সেগুলো কিন্তু এবার ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এটা হচ্ছে একদম পুজো মণ্ডপের সামনের দিকটি। আর ধাপে ধাপে কিন্তু ঠিক এইভাবেই মণ্ডপটিকে তৈরি করা হয়েছে, অসাধারণ লাগছে। চলো ভিতরে যাই এবার। দেখো এবার কিন্তু একদম ভিতরে প্রবেশ করে গেলাম। ভিতরে মণ্ডপটির কাজ কতদূর এগোলো সেটা কিন্তু তোমাদের আস্তে আস্তে ফুটিয়ে তুলছি। এটা হচ্ছে একদম মন্দির মহলে যেখানে প্রতিমা রয়েছে। দেখো আর উপরে কিন্তু ঝাড়বাতি রয়েছে, ঝাড়বাতি এখনো কিন্তু কাজ অনেকটাই বাকি রয়েছে, অনেকটাই বড় কিন্তু ঝাড়বাতির আকৃতিটা। আর এবার তোমাদের যেটি দেখাবো সেটি কিন্তু অপূর্ব একটা দৃশ্য রয়েছে। দেখো এখানে যে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে, আমি ঠিক জানা নেই এগুলো কি, তবে যতটা মনে হচ্ছে পাটের অংশ বিশেষ। দেখো অসাধারণ লাগছে। এখানে একটা মহাদেবের মূর্তি রয়েছে। এগুলো কিন্তু সব আস্তে আস্তে সেট করে তবে কিন্তু প্যান্ডেলের গায়ে বসানো হবে। দেখো অসাধারণ লাগে দেখতে।
আর এইবার কিন্তু তোমাদের তুলে দেবো হরিণঘাটা দিশারি ক্লাবের পুজো প্যান্ডেলটি। দেখো অসাধারণ লাগছে এই প্যান্ডেলটিকে দেখতে। আর প্যান্ডেলের গায়ে কিন্তু ঝিনুকের কাজ রয়েছে সমস্ত প্যান্ডেলের বাইরে এবং ভেতরের দিকে। চলো সেগুলো আস্তে আস্তে দেখিয়ে দিই।
আর এইবার কিন্তু একদম প্যান্ডেলের ভেতরের দিকে অর্থাৎ অন্দরমহলে যেখানে প্রতিমা রয়েছে সে ভিতরে চলে আসলাম। আর দেখো ভিতরটা কত সুন্দর লাগছে দেখতে। বাইরে যেমন ঝিনুকের কাজ হয়েছে, ভেতরেও কিন্তু নানা রকম নকশা ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। আর দেখো এদিকে ঝাড়বাতিটিকে কত সুন্দরভাবে এটি তৈরি করা হয়েছে। আর ভেতরে যেটা দেখলাম সেটা কিন্তু প্লাস্টিকের চামচ কিন্তু মণ্ডপের ভিতরে ডিজাইন ফুটিয়ে তোলার জন্য ব্যবহার করা হয়েছে। দেখো এইবার কিন্তু একদম সামনের থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো কিভাবে প্লাস্টিকের চামচ সুন্দরভাবে ডিজাইন করে সেগুলোকে সেটিং করে বসানো হয়েছে। আর সমস্ত প্যান্ডেলের চারিপাশে কিন্তু ঠিক এইভাবেই ডিজাইনগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে চারিদিকেই। দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু চামচের কাজ রয়েছে।
এবার কিন্তু তোমাদের যে পুজো মণ্ডপটি দেখাবো সেটা কিন্তু কোনো ক্লাবের পুজো নয়, সম্পূর্ণ একটি বাড়ির পুজো। অসাধারণ পুজো মণ্ডপ এবং ভিতরে প্রতিমা রয়েছে। আশা করি তোমাদের দেখে ভালো লাগবে। তো চলো দেখে নাও। দেখো এটি কিন্তু একটি বাড়ির পুজো, তোমাদের দেখাতে পাচ্ছি। এই বাড়ি এই বাড়ির কিন্তু অর্থাৎ এটি বালাবাড়ি বলা থাকে বলা হয় থাকে। এই বাড়ির কিন্তু একটি পুজো। আর সম্পূর্ণ পুজো মণ্ডপটি কিন্তু বিচুলি এবং কাপড় দিয়ে তৈরি হয়েছে। দেখো বিচুলি এবং কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আর সুন্দর সুন্দর কিন্তু এইরকম ক্যাটালগ ফুটিয়ে তোলা হয়েছে সমস্ত মণ্ডপের গায়ে। অসাধারণ লাগছে দেখতে। একটু সামনের থেকে তোমাদের দেখাই। দেখো মণ্ডপের গায়ে কিন্তু এভাবে চটের বস্তা রয়েছে, কাপড় রয়েছে, আর আর বিভিন্ন রকম ক্যাটালগ কিন্তু এভাবে বসিয়ে পেইন্ট করে সেগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ দৃশ্য মণ্ডপের। আর উপরের দিকটা কিন্তু সম্পূর্ণ কিন্তু বিজলি দিয়ে ছাউনি করা হয়েছে। মণ্ডপের ভিতরে চলে আসলাম। আর মণ্ডপের ভিতরে যে অন্দরমহলে যে প্রতিমা রয়েছে সেই প্রতিমা দেখো, অসাধারণ প্রতিমা। একটু এতক্ষণ পর্যন্ত তোমাদের যে সমস্ত প্রতিমা দেখালাম তার থেকে কিন্তু এই প্রতিমা প্রতিমাটি একটু আলাদা রকমের। দেখো প্রতিমার মুখ কিন্তু পেপার দিয়ে ঢাকা রয়েছে। তো আজকে কিন্তু তোমাদের আমি হরিণঘাটার যেসব জায়গায় পুজো হচ্ছে বড় বড় সেখানকার সমস্ত ক্লাবের পুজোগুলি তুলে ধরলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।